হাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের একটা কথা বলাই হয় নাই, কুয়াকাটা রাখাইন মার্কেটে প্রতি বছরই ওয়াটার ফেস্টিভ্যাল প্রোগ্রাম হয়, রাখাইনরা করে, এটা রাখাইনদের নাকি না উৎসব। তো এবছরও পয়লা বৈশাখের পরে পরে প্রোগ্রাম একটা আয়োজন করা হয়েছে। এখানে একটা নৌকা আছে, বিশাল বড় নৌকার, আমার বিশাল ছোটো একটা ডিঙ্গি নৌকা, ওইটার ভিতরে পানি রাখা হয়। তারপর মেয়ে ছেলে এরা পানি মারামারি করে একজন অপরজনের গায়ে। এটা নাকি তাদের একটা ধর্মীয় উৎসব, এখান থেকে তাদের ভালোবাসার মানুষ সিলেকশন করা হয়, মনের মানুষ খুঁজে বের করা হয়, এরকমের নাকি অনেক নানান ধরনের কথাবার্তা আছে এদের ভিতরে। আমরা শিওর জানি না, আমাদের এলাকায় প্রতি বছরই হয়, কিন্তু এই প্রতি বছর আসি, এবছরও এখানে ঢুকছি কিন্তু ভিতরে যাই নাই, বাইরে দাঁড়িয়ে একটা ছোটো মোটো ভিডিও করে আপনার দেখাইলাম। এই যে পানি মারতেছে একজন আরেকজনের গায়ে, আর কথোপকথন চলতেছে এদের ভিতরে। আবার এই সাইডে ডিজে প্রোগ্রাম চলতেছে, উপরে উচ্চ মাত্রার সাউন্ড চলতেছে, এরা নাচানাচি করতেছে। আবার এই যে ওয়াটার পানির পাইপ দিয়ে, মানে মোটর দিয়া পানি মারতেছে এদের গায়ের দিকে। ওসব 3 দিন ব্যাপী চলে প্রতি বছরই, এবছর 3 দিন ব্যাপী। আজকে এই যে আমি যেদিন করছি এটা হচ্ছে মধ্যম দিন, মানে দ্বিতীয় দিন। এইটাও নাকি ধর্মীয় উৎসব, আমি জানি না কেমন ধর্মীয় উৎসব এগুলারে বলে, বৌদ্ধদের ভিতরে এটা। ওই গোল পাতা টাতা দিয়া একটা ছাউনির মতন করে রাখছে। সেখানে বিভিন্ন পাড়া রয়েছে, দূরে দূরে পাড়ার, কুয়াকাটা পাড়া ছাড়াও আমরা এটা মগ বলি, মগ পাড়া, কিন্তু কুয়াকাটা মগ পাড়া ছাড়াও অন্য অন্য দূরে দূরে পাড়া থেকে, তালতলি পাড়া, মানে অনেক দূর দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। যেমন বান্দরবন, রাঙ্গামাটি, ওদিক থেকেও রাখাইনরা চলে আসে কুয়াকাটা এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। মেয়ে ছেলেরা একসাথে লাফালাফি করতেছে, এইটা নাকি ধর্ম, আমি বুঝে আসে না আমার।